জিনিস ভাই।
কক্সবাজার থেকে লাইট ধরবেন, সেন্ট মার্টিন পর্যন্ত দেখতে পারবেন এই লাইট দিয়ে, এত পরিমাণ।
আচ্ছা, কক্সবাজারের তে মারবো, সেন্ট মার্টিনের তে দেওয়া যাবে।
জি জি, দেখেন আলুটা দেখেন না, আলুটা দেখেন ভাই, মাথা নষ্ট করে আলো থাকবে, প্রচুর পরিমাণে আলো থাকবে।
তুখার জিনিস ভাই,
এন্ড এটার মধ্যে জুম ইন জুম আউট, এই যে আমার ফ্যানটার মধ্যে দেখি একদম আলোকিত হয়ে গেছে। আমার দিকে একটু ধরেন, দেখেন কালো জামা, কালো জামা সাদা হয়ে গেছে, দেখেন অনেকবার অনেকবার।
এই দেন একদম সাদা হয়ে গেছে। আমি একটু দেখাই ভাই, এই দেন ভাই, এটার যে ভার ভাই, হ্যাঁ এটা ধরার জন্য একটা লোক লাগবে, এত ওজন।
আসলে ভাই এগুলা ভালো জিনিস, যারা একটু হেভি কোয়ালিটি কিছু চান তারা চাইলে এটা দেখতে পারেন। মোবাইল চার্জের অপশন রয়েছে এটার মধ্যে।
মানে মজার ব্যাপার কি, লাইট এই লাইট নিয়ে হাঁটবেন, চোর দেখছেন ভাই, চোরের মাথায় শুধু এমনি ছোঁয়াবেন, হ্যাঁ একদম মাথা মুথা শেষ।
জি জি, ঠাস ঠাস করে একটা দিবেন, ঠাস করে একটা দিবেন, শেষ, জায়গা শেষ, জায়গা শেষ। আচ্ছা, এটার মধ্যে আর কি কি অপশন আছে? এটা প্রেস করে অফ করে ফেললাম।
আচ্ছা ভাইয়া,
আরেকটা প্রেস করব লো মোড আছে, একটা প্রেস করব মিডিয়াম মোড, আরেকটা high mode, upper dipper option পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা
এন্ড এটাতে কিন্তু 30,000 এমএস এর একটা লংজিবিলিটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 30,000 MS.
30,000 mAh,
এটা কিন্তু আমরা একদম খুলে দেখাইতেছি, এই যে দেখেন খুলে দেখাই আপনাদের
মানে ভাই এক ব্যাটারিতে যদি যাই আমি পুরা ট্যুর কমপ্লিট করে চিটাগাং এতে চলে আসতে পারবো।
ইনশাল্লাহ। দেখেন কয়টা ব্যাটারি এখানে, চারটা ব্যাটারি, এক একটা ব্যাটারি কত আছে এমএস দেখেন তো ভাই, কত এমএস?
চারটা 7600,
7600 এমএস করে এখানে চারটা ব্যাটারি আছে, টোটাল হচ্ছে 32,000 এমএস পেয়ে যাচ্ছেন।
4 7 28, মানে ভরপুর ভরপুর।
আমি বলছি 30,000, কিন্তু এটাতে পাচ্ছেন 32,000 এমএস। ব্যাকআপ যাবে দুর্দান্ত, প্রাইস পড়বে মাত্র 4,000 টাকা।
চার।